আব্দুল হাই কানু ভুয়া মুক্তিযোদ্ধা, কুমিল্লা চৌদ্দগ্রামে জনগণের কাছে সন্ত্রাসী নামে পরিচিত, মুক্তিযোদ্ধা নয়। আব্দুল হাই কানু নিজেকে মুক্তিযোদ্ধা দাবি করছেন, আসলেই তিনি মুক্তিযোদ্ধা কিনা, কেনই বা তাকে জুতার মালা পরানো হলো? কথায় আছে, দেওয়ালে পিঠ ঠেকে গেলে ঘুরে দাঁড়াতে বাধ্য হয়, তাই গ্রামবাসী বাধ্য হয়েছে জুতার মালা পরাতে। সকল নিরীহ গ্রামবাসীর কাছে ক্ষমা চাইতে বলা হয়েছে কানুকে। সন্ত্রাসী কানুকে আমজনতা জুতার মালা পরিয়ে বাজারে ঘুরিয়েছে। কতটা রাগ দুঃখ থাকলে এই ধরনের কর্মকাণ্ড করতে পারে। কানুর সামান্য কিছু কর্মকাণ্ড আমরা তুলে ধরব। তার আগে আমরা একটু যাব, যারা নির্যাতনের শিকার হয়েছেন তাদের ভিডিও একটু দেখে আসি, তারপর আবার ফিরে আসবো আপনাদের কাছে।
আমি সাবেক মেম্বার এবং রিটায়ার পার্সন আর্মি। এই পুরানা জাদুরা কানু মেম্বার এই এলাকাতে খুব অত্যাচার করছে। এই ক্ষোভের উপরে কালকে এই ঘটনা ঘটছে।
আমি আনোয়ার হোসেন মজুমদার। দুই হাজার নয় সালে আমার বাড়িঘর ভাঙ্গাইছে, আমার সাত থেকে আট লক্ষ টাকার ফার্নিচার। আব্দুল হাই কানু এবং তার ছেলে আব্দুল হাই, তার ছেলে মোস্তফা বিপ্লব, ডাকনাম বিপ্লব, এ দাঁড়াইয়া ছিল।
এই কানু মেম্বার।
তারপরে দারোগা পুলিশের দারোগা পরে আমারে বলছে, আমার চোখের পানি পড়ে গেছে, ঠাস ঠাস ভাঙ্গি ফেলা, আমার বাতের ট্যাক্সিগুলো মুড়ে দিয়ে ভাঙ্গি ফেলছে, পাঙ্খা ভাঙ্গি ফেলছে।
আর যেটা হইতেছে এটা হচ্ছে ওনার শিখানো জিনিস ওনার সাথে হইতেছে, কারণ উনি দেখাই গেছে এগুলো। আপনি এই বাতিশা ইউনিয়ন, চিওরা ইউনিয়ন, কনকাবতী ইউনিয়ন হইতে জগন্নাথ ইউনিয়ন, এই চার পাঁচটা ইউনিয়নে যাই শুধু একটা চায়ের দোকান না, একজন কৃষক মাঠে কাজ করতেছে, ওনারা যাই যদি জিজ্ঞেস করেন কানু মেম্বার, তাইলে বলা শুরু করবো যে কানু মেম্বারের পূর্ব ইতিহাস। রানা যিনি মারা গেছে উনি পোলাপান নিয়ে বসে রয়েছে ওই ব্রিজের উপরে। বসে থাকার পরে আমি মাত্র ব্রিজের মানে লুদিয়ারাতে, পাথরডাঙ্গা থেকে লুদিয়ারা যে রাস্তাটা, ওই ব্রিজটার মাঝামাঝি গেছি আর মনে হয় যে মানে কি গুলি করতেছে না বাজি ফুটাইতেছে, মানে শিলাবৃষ্টি যেরকম ওইরকম শিলাবৃষ্টি হইতেছে গ্রুপে। পুরো পুরো গ্রুপ ছিল কানু মেম্বার, ঠিক আছে। তখন আমি ভয়ে কি করবো, ওই ব্রিজ থেকে লাফ দিছি। এই ব্রিজ থেকে লাফ দেওয়ার সময় এই যে দেখেন, আমি দেখাইতেছি, এই যে এখানে লাফ দিছি, কানু মেম্বার এবং বিপ্লব এদের নেতৃত্বে হামলা হয়েছে। যে এই বাজারে আমাদের একজন চাচা আছে নুরুল ইসলাম মিনার, উনি এই দুই হাজার আট সালে ম্যানেজিং কমিটি, কুলিয়ারা স্কুলের ম্যানেজিং কমিটির দায়িত্বে ছিল। তো ওনার
এই হচ্ছে কানু ভুয়া মুক্তিযোদ্ধার কর্মকাণ্ডের অবস্থা। এদিকে টিভি মিডিয়াতে মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা বলতে কিছু সুশীল সমাজ একেবারেই মুখে ফেনা তুলে ফেলছে। আরেকটু যাই, আরো কর্মকাণ্ডগুলো আপনাদের সামনে তুলে ধরব। স্থানীয় পুলিশ জানায়, ভুয়া মুক্তিযোদ্ধা কানু হত্যা মামলা সহ মোট নটি মামলার আসামি। এছাড়া কুমিল্লা চৌদ্দগ্রামে ভুয়া মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানু বিরুদ্ধে আসা যত অভিযোগ, লুদিয়ারা, কুলিয়ারা, পাড্ডা, আমজাদের বাজারের সারপটি, বেরলা, হিঙ্গুলি সহ আশেপাশে যত সন্ত্রাসী ছিল সকল সন্ত্রাসীর গডফাদার ছিল এই কানু। মাদকের ডিলার সহ ছোট ছোট কোমলমতি শিশুদের হাতে কলমের পরিবর্তে অস্ত্র তুলে দিত এই ভুয়া মুক্তিযোদ্ধা কানু। ফ্যাসিস্ট আওয়ামী লীগের নেতা শাহীন হত্যার মূল হোতা ছিলেন এই কানু। আওয়ামী লীগ নেতা রানা হত্যার মূল পরিকল্পনাকারী কানু, বিপ্লব এবং আওয়ামী লীগের আরেক নেতা সোহাগ হত্যার পিছনেও ছিল কানুর হাত। দেশে চাঁদাবাজি, টেন্ডারবাজি, চুরি, ডাকাতি, মাদক সহ কোনো ধরনের অপকর্ম বাদ রাখেনি, বিশেষ করে তার কুমিল্লা শহরে। অত্যাচার থেকে বাদ যায়নি নিরীহ সহ জামাত, বিএনপি ও এলাকার সাধারণ মানুষ, পরিবার, সাধারণ মানুষ সহ নারী, বৃদ্ধা কেউই। এখন বিষয়টি এমন হয়েছে, শাক দিয়ে মাছ ঢাকা। আওয়ামী লীগের সাইনবোর্ড নিয়ে সকল অপকর্মের তাণ্ডব চালিয়েছে, তা এখন মুক্তিযোদ্ধার দোহাই দিয়ে অপকর্মকে ঢেকে সাধু সন্ন্যাসী সাজতে চাচ্ছেন।
আব্দুল হাই কানু, এটা তো আপনার এলাকার লোক, রাইট?
আমরা একই থানা তো, আমরা একই থানা, পার্শ্ববর্তী ইউনিয়ন।
মানে আব্দুল হাই কানু আপনার একই মানে পার্শ্ববর্তী ইউনিয়ন, রাইট? আচ্ছা, এই যে আমরা যে মানে অ্যা ভিডিওতে একটা জিনিস দেখলাম, উনি যে আসলে মুক্তিযোদ্ধা দাবি করতেছে, আসলে কি উনি কি মুক্তিযোদ্ধা কিনা?
জি জি জি। সে মুক্তিযোদ্ধা কিনা এটা আমি ছোটে, তবে সে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট দিয়েছিল, এটা তো ভুয়া অনেক মুক্তিযোদ্ধাই আছে। তবে সে মুক্তিযোদ্ধা এবং আওয়ামী লীগের নাম ভাঙ্গি কত পনেরো ষোলো বছর তো অনেক কাণ্ড কিছু সে করছে।
আচ্ছা।
এলাকার বাসী কতটুকু অতিষ্ঠ হলে, কতটুকু মনে আঘাত ফেলে, কষ্ট ফেলে এই একটা বয়োবৃদ্ধ অসভ্যকে এভাবে জুতা মারা দিতে পারে, এটা বলার অবকাশ নেই, আমি যেটা মনে করি আর কি।
দর্শক, আপনারা পুরো প্রতিবেদনটা দেখলেন। আমি দেখলাম যে পুরো মিডিয়া ঝড় তুলে ফেলছে, বীর মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানু। তাদেরকে একটা জিনিস স্মরণ করিয়ে দিতে চাই, সাদেক হোসেন খোকা কিন্তু একজন মুক্তিযোদ্ধা। তাকে যখন রক্তাক্ত করা হয় এভাবে, তখন কিন্তু এই সুশীল যারা সাংবাদিক বিন্দুরা রয়েছেন, যারা এখন প্রতিবাদের ঝড় তুলছে, মুখের ফেনা বের করে ফেলতেছে, তারা তখন কোথায় ছিল? কোথায় ছিল? নির্মমভাবে তাকে রক্তাক্ত করা হয়েছে। আর আব্দুল হাই কানু একজন খুনি এবং এলাকাবাসী অতিষ্ঠ তার অত্যাচারের কারণে। তাকে উচিত বিচারের আওতায় এনে তাকে ফাঁসি দেওয়া উচিত এবং যে সমস্ত খুন চাঁদাবাজি গত পনেরো বছর করেছে, এই সমস্ত সবকিছু মিলে তাকে বিচারের আওতায় এনে শাস্তি প্রদান করা দরকার। মুক্তিযোদ্ধার সার্টিফিকেট নিয়ে বেঁচে যাবে কখনোই হয় না। সবাইকে তার কর্মের কারণে যদি অন্যায় কাজ করে অবশ্যই তাকে শাস্তি ভোগ করতে হবে, কোনোভাবে ছাড় দেওয়া যাবে না। আজকে এখানে আমি ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।